অনেকদিন আগের কথা, রায়পুর নামের একটি ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামে পলাশ নামের একজন গরিব কুমোর বাস করত। সে এবং তার স্ত্রী চামেলি মাটির হাঁড়ি পাতিল বিক্রি করে কোনো মতে তাদের জীবন চালাতো। পলাশ কোনোদিন মিথ্যে কথা বলতো না। মাটির হাঁড়ি গ্রামে গ্রামে গিয়ে বিক্রি করে যা পয়সা পেত তা দিয়ে তাদের কোনো মতে সংসার চলে যেত। এরপর একদিন,
ওগো, জিনিসপাতি সব আমি গুছিয়ে দিয়েছি, বাড়িতে কোনো চাল ডাল নেই। তুমি আসার পথে চাল ডাল কিনে নিয়ে আসবে, মনে করে নিয়ে আসবে কিন্তু।
আচ্ছা, গুছিয়ে দিয়েছো ভালো করেছো। আমি আসার পথে চাল ডাল কিনে নিয়ে আসবো, ওটা নিয়ে তুমি চিন্তা করো না। আমি তাড়াতাড়ি চলে আসবো।
সাবধানে যেও, সন্ধ্যা নামার আগে তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসবে। আমার স্বামীকে একটু দেখো ঠাকুর। দুর্গা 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 দুর্গা।
মাটির হাঁড়ি লাগবে নাকি গো? মাটির হাঁড়ি, সুন্দর সুন্দর হাঁড়ি আছে, মাটির হাঁড়ি লাগবে নাকি গো? মাটির হাঁড়ি লাগবে নাকি গো? মাটির হাঁড়ি। আজকে কার মুখ দেখে যে ঘুম থেকে উঠেছি, একটা হাঁড়ি বিক্রি হলো না। কি দিয়ে যে চাল ডাল কিনবো বুঝতেই পারছি না। হাতে তো কোনো পয়সা কড়িও নেই। এভাবে সারাদিনটা চলে গেল, একটা হাঁড়িও বিক্রি হলো না। পলাশ অনেকটা চিন্তায় পড়ে গেল। এদিকে চারিদিকটা অন্ধকার হতে শুরু করেছে, চোখ দিয়ে ভালো খুব একটা দেখা যাচ্ছে না। আর আজকের আকাশে কোনো চাঁদও ওঠেনি, আর তাই রাস্তাঘাট খুব একটা ভালো চেনা যাচ্ছে না।